আমার মেয়ের স্বামীর নাম সায়েম। সে খুব শান্ত স্বভাবের ছেলে। আমি প্রথম যেদিন ওকে দেখি, মনে হয়েছিল এই ছেলেটা আমার মেয়ের জন্য একদম উপযুক্ত হবে। মুখে শান্ত হাসি, চোখে সংযম, কথা বলে খুব ধীরে ধীরে, কিন্তু এমনভাবে বলে যে শুনলে মনটা শান্ত হয়ে যায়। বিয়ের পর যখন ওর সঙ্গে কিছুদিন কাটাতে হলো, বুঝলাম সায়েম শুধু মেয়ের স্বামী না, সে একজন ভদ্র, সৎ, মায়াবী মানুষ। আমার মেয়েটা একটু চঞ্চল, কখনো কখনো রেগে যায়, কিন্তু সায়েম ওকে সামলে নেয় এমনভাবে যেন কিছুই হয়নি। আমি তখন মনে মনে বলতাম, এমন জামাই পেয়ে আমার মেয়ের জীবন নিশ্চিন্ত। সময় যেতে লাগল। মেয়েটা চাকরির কারণে দূরে চলে গেল। শুরুতে সপ্তাহে একবার আসত, পরে মাসে একবার, তারপর শুধু ফোন। আমি একা থাকতাম এই পুরনো বাড়িটায়। সায়েম মাঝে মাঝে আসত, বলতো, মা, আপনি একা কষ্ট পান না? আমি বলতাম, না বাবা, অভ্যেস হয়ে গেছে। কিন্তু ওর চোখে একটা মায়া দেখতাম যা আমার নিজের ছেলেও হয়তো দেখাতো না। সেই মায়া আমার ভেতরটাকে আলাদা করে ছুঁয়ে যেত। আমি সেটা লুকাতাম, বলতাম, তোর কিছু খাওয়া লাগবে? ও বলতো, না মা, আপনি খান, আমি শুধু বসে থাকব। ও বসে থাকত, আমি রান্নাঘরে কাজ করতাম। তবুও মনে হতো ঘরটা যেন ভরে গেছে একরকম শান্তিতে। ওর উপস্থিতিতে একটা নীরব উষ্ণতা থাকে, কোনো কথা না বলেও অনেক কিছু বলা হয়ে যায়। আমি বুঝতাম ও বুঝে ফেলে আমি কতটা নিঃসঙ্গ, কিন্তু মুখে কিছু বলতো না। একদিন দুপুরে হঠাৎ এলো, হাতে কিছু ফল আর মাছ। বলল, মা, আপনি আজ রান্না করবেন, আমি সাহায্য করব। আমি বললাম, দরকার নেই, তুমি বসো। কিন্তু ও হেসে বলল, না মা, আজ আমি করব। আমি অবাক হয়ে দেখলাম ও খুব মন দিয়ে সব করছে। ছুরি ধরার ভঙ্গি, কথা বলার ভঙ্গি, সবকিছুতেই একটা ভদ্রতা, একটা মায়া। আমি তাকিয়ে থাকি, তারপর নিজেকে ধমক দিই, এই বয়সে এসব ভাবা ঠিক না। কিন্তু ভাবনা তো আটকে থাকে না। আমি জানি ওর চোখে কোনো অন্যরকম ভাব নেই, তবু আমার মনে হয় ওর প্রতিটি আচরণে একটা অদ্ভুত শ্রদ্ধা আছে, যা আমাকে অজান্তে নরম করে দেয়। খাওয়া শেষে বলল, মা, আপনি একা থাকেন, আমি মাঝে মাঝে আসলে বিরক্ত হবেন না তো? আমি বললাম, না বাবা, কেন বিরক্ত হব, তুমি এলেই তো ভালো লাগে। ও হাসল, বলল, তাহলে মাঝে মাঝে আসব। সেই থেকে শুরু হলো ওর নিয়মিত আসা। সপ্তাহে একদিন, কখনো দুই দিন, কখনো কোনো কাজের অজুহাতে, কখনো কিছু না বলেই। আমি জানতাম ও কেবল গল্প করতে আসে, কিন্তু আমি ওর অপেক্ষায় থাকতাম। সকালে উঠেই ভাবতাম আজ আসবে কিনা। দুপুরে রান্না করতাম একটু বেশি করে, ওর পছন্দের তরকারি রাখতাম।
সন্ধ্যায় ঘড়ির দিকে তাকাতাম, মনে মনে বলতাম, হয়তো আজ ব্যস্ত, আসবে না। কিন্তু রাত আটটার দিকে গেট খুলে ওর হাঁটার শব্দ শুনলে বুকটা কেমন ধক করে উঠত। আমি বলতাম, খেয়েছ? ও বলতো, মা, খেয়ে ফেলেছি, আপনি খাননি তো? আমি বলতাম, এখন খাচ্ছি। এই ছোট ছোট কথাগুলোই যেন পুরো দিনের একমাত্র আনন্দ হয়ে দাঁড়ালো। আমার মেয়েটা ফোনে মাঝে মাঝে বলতো, মা, সায়ন কেমন আছে? আমি হাসতাম, বলতাম, ভালোই আছে। অথচ ভেতরে জানতাম মেয়ের এই প্রশ্নেই আমার বুকটা কেমন টনটন করে, যেন কিছু একটা লুকাতে হচ্ছে। একদিন মেয়েটা হঠাৎ বলল, মা, আপনি তো একা থাকেন, সায়েম মাঝে মাঝে আপনাকে দেখতে যাবে, আপনি কষ্ট পাবেন না তো? আমি বললাম, না রে, বরং ভালোই লাগে। মেয়েটা হাসল, বলল, ও তো এমনিতেও ভদ্র মানুষ। আমি তখন কেমন যেন চুপ করে গেলাম। মনে হচ্ছিল মেয়েটার কথার ভেতরে একটা বিশ্বাস আছে, আর আমি সেই বিশ্বাসের আড়ালে কোনো অপরাধবোধ টের পাচ্ছি। যদিও কিছুই ঘটেনি, তবুও মনের ভেতরে একটা নরম টান রয়ে গেল। আমি সায়েমের মুখের দিকে তাকালে একটা শান্তি পাই, যেন এত বছরের ক্লান্তি এক মুহূর্তে থেমে যায়। একদিনও বলল, মা, আমি আপনাকে কিছু বলতে চাই। আমি চুপ করে শুনছিলাম। ও বলল, আপনি একা থাকেন, আমি চাই আপনার পাশে কেউ থাকুক। আমি বললাম, আমি ঠিক আছি, আমার কাউকে দরকার নেই। ও বলল, আপনি শক্ত, কিন্তু আমি চাই আপনি হাসুন, আপনি যেন মনে করেন কেউ আছে আপনার পাশে। আমি তখন শুধু বললাম, তুই আছিস না, সেটাই তো যথেষ্ট। ওর চোখে পানি চলে এলো। বলল, মা, আপনি এমন বললে কেমন জানি লাগে। আমি ওর দিকে তাকিয়ে হাসলাম, বললাম, কেমন লাগে? ও চুপ করে বলল, শান্ত লাগে। তারপর মাথা নিচু করল। আমি বললাম, খেয়ে যা। ও বলল, আজ নয় মা, রাত হয়ে যাবে। আমি বললাম, ঠিক আছে, পরের বার আসবি। ও বলল, আসবই। ওর চলে যাওয়ার পর আমার মনে হচ্ছিল ঘরটা একদম নিস্তব্ধ, কিন্তু সেই নিস্তব্ধতার ভেতর একটা উষ্ণতা রয়ে গেল। পরদিন সকালে উঠেও রানা ফলগুলো ধুয়ে রাখলাম। অযথা হাসি পেল। নিজেকে বললাম, আমি কি পাগল হয়েছি? একটা ছেলেকে নিয়ে এত ভাবা ঠিক না। কিন্তু আমি জানি ও শুধু আমার মেয়ের জামাই না, ও এমন একজন যে আমার এই নিঃসঙ্গ জীবনের ফাঁকা জায়গায় একটু আলোর ছোঁয়া দিয়েছে। হয়তো ভুলভাবে ভাবছি, কিন্তু আমি জানি না। আমি কেবল জানি ওর প্রতি আমার মায়াটা কোনো দিন কমবে না, বরং দিনে দিনে বাড়ছে। তবে আমি মুখে কিছু বলবো না, আমি ওর মা হয়েই থাকব, অন্তত বাইরে থেকে, আর ভেতরে নিজের মনের সব অনুভূতি গোপন রাখব। এটাই হয়তো সময়ের নিয়ম।
আমি শুধু চাই ও ভালো থাকুক, মেয়েটা সুখে থাকুক, আর আমার এই নিঃশব্দ ভালোবাসা কেউ বুঝে না যাক। এটাই আমার শান্তি।
এরপর থেকে সাইমের আশা একটু বেড়ে গেল। আগে সপ্তাহে একদিন আসত, এখন প্রায় তিন দিন আসে, কখনো বিকেলে, কখনো রাতের দিকে। আমি প্রথমে কিছু বলিনি, বললে হয়তো ভাববে আমি অস্বস্তি বোধ করছি। কিন্তু সত্যি কথা হলো, আমি অস্বস্তি না, বরং একরকম শান্তি পাই ও আসলে। ও দরজায় নক করলেই আমার মুখে অজান্তে হাসি চলে আসে। আমি জানি এটা ঠিক না, কিন্তু আমি তো মানুষ, আমারও মনের ভেতর ভালো লাগা খারাপ লাগা আছে। একদিন সন্ধ্যায় ও এলো। বৃষ্টি হচ্ছিল বাইরে, কাপড় ভিজে গেছে। বললাম, এই ভেজা অবস্থায় কেন এসেছ? ও হেসে বলল, মা, আপনি একা থাকেন, ভেবেছি একটু সময় দেব। আমি বললাম, ভিজে গেছ, আগে তোয়ালে দেই। ও বলল, দরকার নেই, আমি ঠিক আছি। আমি তবুও তোয়ালে এনে দিলাম। ও চুপচাপ মুছে নিল। আমি ওর ভেজা চুলের ফোঁটা গড়িয়ে গলায় নামতে দেখলাম। মনে হচ্ছিল সময়টা থেমে গেছে। আমি দৃষ্টি সরিয়ে চুলা জ্বালালাম, বললাম, চা খাবি? ও বলল, মা আপনি থাক, আমি বানিয়ে ফেলি। আমি বললাম, তুমি বসো, আমি করছি। কিন্তু ও বলল, না, আজ আমি করব। ও রান্নাঘরে ঢুকে গেল। আমি দূর থেকে তাকিয়ে রইলাম। ওর হাতের নড়াচড়া, কাপ তুলে ধোয়া, পানি ফোটানো, সবকিছুতে একরকম মায়া আছে। আমি বললাম, তুমি এত ভালো কেন? ও হেসে বলল, মা, আপনি এমন বলেন কেন? আমি শুধু মানুষকে ভালো রাখতে চাই। আমি বললাম, কিন্তু সবাইকে না, কিছু মানুষকে বেশি। ও চুপ করে গেল। কিছুক্ষণ পর বলল, আপনি চাইলে আমি আর আসব না। আমি বললাম, এমন কথা বলো না, আমি তো কিছু বলিনি, আমি শুধু বলেছিলাম তুমি ভালো। ও চুপচাপ আমার সামনে চায়ের কাপ রাখল, বলল, মা, আপনি আমার জীবনে এমনভাবে জায়গা নিয়েছেন যা আমি বুঝাতে পারবো না। আমি অবাক হয়ে তাকিয়েছিলাম। ওর চোখে এক অদ্ভুত দৃষ্টি, তাতে শ্রদ্ধা আছে, আবার একরকম অপরাধবোধও আছে। আমি কিছু বললাম না, শুধু বললাম, চা ঠান্ডা হয়ে যাবে, খেয়ে নাও। ও হাসল, বলল, আপনি কখনো রাগ করেন না কেন? আমি বললাম, রাগ করতে ইচ্ছে করে না, হয়তো বয়সের কারণে। ও বলল, না, আপনি ভেতরে অনেক শক্ত, তাই। আমি হেসে বললাম, শক্ত না রে, অনেক কিছু হারাতে হারাতে অভ্যেস হয়ে গেছে। ও চুপ করে রইল। তারপর বলল, মা, আপনি জানেন আমি আমার অফিসে কাউকে এসব বলতে পারি না, কিন্তু আপনার সামনে মনে হয় সব বলা যায়। আমি বললাম, বলো। ও বলল, মেয়েটা, মানে আপনার মেয়ে, এখন আগের মতো নেই, আগের যত্নটাও নেই। আমি বুঝি ও ব্যস্ত, কিন্তু এখন অনেক দূরে মনে হয়। আমি বললাম, সময় বদলায় বাবা, সম্পর্কেও বদল আসে।
ও বলল, কিন্তু আপনি বুঝবেন, আমি কোনো অভিযোগ করছি না। আমি শুধু মনে করি আপনি ছাড়া এখন আর কেউ আমার কথা এভাবে শোনে না।
আমি তখন চুপ করে থাকলাম। বুকের ভেতর কেমন জানি ব্যথা লাগছিল, কিন্তু মুখে কিছু বললাম না। ও বলল, মা, আমি আপনাকে বললে মনে হয় যেন নিজের মানুষকে বলছি। আমি হেসে বললাম, আমি তো তোমারই মানুষ। ও চুপ করে গেল। তারপর বলল, আপনি এভাবে বলেন না। আমি মাথা নিচু করে বললাম, কেন? ও বলল, আপনি বললে মনে হয় সবকিছু সত্যি হয়ে যায়। আমি চুপ করে বললাম, তাহলে আর বলবো না। ও বলল, না মা, আপনি বলুন, আপনি না বললে আমি নিজেকে একা মনে করি। সেই মুহূর্তে মনে হচ্ছিল আমার চোখে পানি চলে আসবে, কিন্তু আমি সামলে নিলাম। বললাম, তুমি খেয়ে যেও, আজ আমি ভর্তা আর ডাল করেছি। ও বলল, আপনি না বললে আমি যাব না। আমি বললাম, তাহলে থাকো, খেয়ে যাও। আমি জানি ওর এই কথার ভেতর কতটা মায়া আছে। ও খেতে বসল। আমি পাশে দাঁড়িয়ে থাকলাম। ও বলল, মা, আপনি না থাকলে আমি হয়তো ভুলে যেতাম সংসার মানে কি। আমি বললাম, সংসার মানে শুধু থাকা না, বোঝাপড়া, ধৈর্য আর মায়া। ও বলল, আপনি ছাড়া আমি এখন আর কারো কাছ থেকে ওটা পাই না। আমি হাসলাম, বললাম, তুমি সময় দাও, সব ঠিক হবে। ও চুপ করে আমার দিকে তাকিয়ে রইল। তারপর বলল, আপনি জানেন, আমি কখনো চাইনি এমনটা হোক। আমি বললাম, কি হোক? ও বলল, আপনি বুঝেছেন। আমি তখন চুপ করে মাথা নিচু করে রাখলাম। ও আমার নাম ধরে ডাকতে চেয়েছিল হয়তো, কিন্তু থেমে গেল। আমি বললাম, বাইরে বৃষ্টি থেমেছে, তুমি এখন যাও, না হলে কাদা হবে। ও উঠে দাঁড়ালো, বলল, মা, আমি আবার আসব। আমি বললাম, আমি তো আছি, তুমি আসলে খুশি হব। ও বলল, আপনি জানেন, আপনি যা বলেন সেটা আমার জন্য আশীর্বাদ হয়ে যায়। আমি বললাম, তুমি এমন বলো না, আমি মানুষ। ও বলল, আপনি মানুষ না, আপনি আলো। আমি কিছু বললাম না। ও চলে গেল। দরজা বন্ধ হওয়ার শব্দে মনে হল কেউ আমার ভেতরটা টেনে নিয়ে গেল। আমি চুপচাপ জানালার কাছে গিয়ে বাইরে তাকালাম। ভেজা বাতাসে ওর গায়ের গন্ধ যেন রয়ে গেছে। আমি গভীর নিঃশ্বাস নিলাম। নিজেকে বললাম, আমি ওর মা, এই সীমার বাইরে কিছু ভাবার ঠিক না। কিন্তু মন কি সবসময় যুক্তির কথা শোনে? রাত বাড়তে থাকল। আমি আলো নিভিয়ে ঘুমানোর চেষ্টা করলাম, কিন্তু চোখের সামনে বারবার ওর মুখটা ভেসে উঠছিল, শান্ত নির্ভরতার মতো, যেন কেউ আমার নিঃসঙ্গতাকে আলতো করে জড়িয়ে রেখেছে।
আমি নিজেকে বললাম, এটা ভালোবাসা না, এটা কৃতজ্ঞতা। কিন্তু ভেতরটা জানে, এই দুয়ের ফারাকটা আমি এখন আর আলাদা করে বুঝতে পারছি না। কয়েকদিন থেকে সায়েমের আচরণ একটু বদলে গেছে। আগের মতো হাসি খুশি নয়, কথার ভেতর যেন অদৃশ্য দেয়াল তৈরি হয়ে গেছে। আমি বুঝতে পারি, কিন্তু জিজ্ঞেস করি না, কারণ কোনো কোনো নীরবতা প্রশ্নের চেয়ে বেশি কথা বলে। মেয়েটা, মানে আমার মেয়ে, এখন আগের চেয়ে বেশি সময় বাইরে থাকে, কাজের চাপ বলে। কিন্তু আমি জানি ওর মনের ক্লান্তি অন্য জায়গায়। ঘরের ভেতর যেন এক অদ্ভুত শূন্যতা। আগে যেখানে হাসির শব্দ থাকত, এখন সেখানে শুধু ফ্যানের ঘূর্ণি। আমি মাঝে মাঝে ভাবি, আমি কি কোথাও ভুল করেছি? হয়তো সায়েমের প্রতি অতিরিক্ত মমতা দেখিয়েছি, হয়তো ও সেটা অন্যভাবে নিয়েছে, কিন্তু আমি কখনো চাইনি কোনো বিভ্রান্তি হোক। সেদিন সন্ধ্যায় ও এলো, চুপচাপ বসেছিল। আমি বললাম, কেমন আছো বাবা? ও হেসে বলল, ভালো। কিন্তু সেই হাসিতে আগের উষ্ণতা নেই। আমি বললাম, অনেকদিন পর এলে, ব্যস্ত ছিলে? ও বলল, হ্যাঁ, কিছুটা ব্যস্ত, কিছুটা ভাবনায়। আমি জিজ্ঞেস করলাম, কিসের ভাবনা, বলো না? ও বলল, কিছু না মা, কিছু কথা না বললেই ভালো। আমি চুপ করে থাকলাম, কিন্তু বুকের ভেতর একটা ভারী পাথর নামল। আমি ওর দিকে তাকিয়ে বললাম, আমি কিছু বলেছি যেটা তোমার কষ্ট দিয়েছে? ও তাড়াতাড়ি বলল, না মা, আপনি এমন ভাববেন না, আমি শুধু নিজেকে একটু সময় দিচ্ছি। আমি বললাম, সময় কাকে দেয়ার মতো জিনিস? ও বলল, হয়তো সম্পর্ককে টিকিয়ে রাখার জন্য দরকার। আমি বুঝলাম ওর কথায় ইঙ্গিত আছে, কিন্তু আমি তা মুখে আনলাম না। আমি চা তুলে দিলাম, বললাম, খেয়ে নাও। ও কাপ হাতে নিয়ে চুপচাপ বসে থাকল। তারপর বলল, মা, আপনি কখনো ভেবেছেন ভালোবাসা কি সবসময় সুখ দেয়? আমি বললাম, না, অনেক সময় ভালোবাসা শুধু বোঝা বাড়ায়। ও মাথা নেড়ে বলল, আমি তাই ভাবছি, হয়তো আমার ভালোবাসা এখন কারো বোঝা হয়ে গেছে। আমি চুপ করে বললাম, সম্পর্কের মধ্যে বোঝা আসে যখন কথা থেমে যায়। তুমি চেষ্টা করো কথা বলতে। ও বলল, আপনি বললে মনে হয় সব সহজ, কিন্তু বাস্তবটা কঠিন। আমি বললাম, সব সহজ হয় না, কিন্তু মানুষ চেষ্টায় টিকে থাকে। ও তখন একটুখানি হেসে বলল, মা, আপনি যদি আমার জায়গায় থাকতেন তাহলে বুঝতেন। আমি বললাম, আমি তো অনেক আগেই ও জায়গায় ছিলাম। সময়ের সঙ্গে মানুষ বদলায়, কিন্তু মন একই থাকে। ও কিছু বলল না, শুধু কাপের ভেতর তাকিয়ে রইল। তারপর বলল, মা, আপনি কি কখনো কাউকে হারাতে ভয় পেয়েছেন? আমি বললাম, হ্যাঁ, বারবার। আর প্রতিবার হারানোর আগে বুঝেছি আমি আসলে কখনো পুরোপুরি পাইনি। ও আমার দিকে তাকিয়ে রইল, চোখে ক্লান্তি, তবুও শান্তি। আমি বললাম, তোমার চোখে আজ এক ধরনের ক্লান্তি। ও বলল, হয়তো এখন আমি নিজেকে খুঁজছি। আমি বললাম, মানুষ যখন নিজেকে খোঁজে তখন অনেক কিছু হারায়। ও বলল, আমি জানি, কিন্তু কিছু না হারালে কিছু পাওয়া যায় না। আমি ওর কথায় উত্তর দিলাম না, শুধু মনে মনে বললাম, এই ছেলেটা এখন নিজের জীবনের মোড়ে দাঁড়িয়ে আছে, আর আমি হয়তো সেই মোড়ের এক নীরব দর্শক।
সন্ধ্যা নেমে এলো। ও বলল, মা, আমি যাচ্ছি, কাল আবার দেখা হবে। আমি বললাম, এসো, আমি তো আছি। ও বলল, আপনি থাকেন বলেই এখনো আসতে পারি। আমি কিছু বললাম না, শুধু ওর চলে যাওয়া দেখলাম। দরজা বন্ধ হয়ে গেল, ঘরের ভেতর নিস্তব্ধতা নেমে এলো। আমি চেয়ারে বসে ভাবলাম, আমি কি সত্যিই ওর জীবনে আলো আনছি, নাকি অজান্তে একটা ছায়া হয়ে গেছি। রাতের দিকে মেয়েটা এলো, ওর মুখে ক্লান্তি, চোখের নিচে কালচে দাগ। আমি বললাম, খেয়েছ? ও বলল, খাওয়া লাগবে না, খুব ব্যস্ত ছিলাম। আমি বললাম, সায়েম আজ এসেছিল। ও বলল, হুম, বলেছিলাম না যেতে, ও এখন অনেক কাজের চাপ নিচ্ছে। আমি বললাম, তোমাদের মধ্যে কিছু হয়েছে? ও চুপ করে রইল, তারপর বলল, মা, কখনো কখনো দূরত্বই সম্পর্ককে বাঁচায়। আমি বললাম, কিন্তু অত দূরত্বে তো ভালোবাসা হারিয়ে যায়। ও বলল, হয়তো হারাতেই হয়। আমি ওর দিকে তাকিয়ে রইলাম। সেই মেয়ে যাকে একসময় নিজের বুকের ভেতর রেখেছিলাম, আজ যেন এক অচেনা মানুষ। আমি ভাবলাম, সময় আমাদের এমন বদলে দেয় যে আমরা একে অপরের পরিচয়ও ভুলে যাই। রাতে আমি ঘুমাতে পারছিলাম না। মনে হচ্ছিল সায়েমের কথাগুলো বারবার কানে বাজছে। মা, আপনি থাকেন বলেই এখনো আসতে পারি। এই একটা বাক্য যেন আমার ভিতরটা নরম করে ফেলেছে। আমি চোখ বন্ধ করলাম, কিন্তু মন শান্ত হল না। পরদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখলাম, বয়সের রেখাগুলো যেন আরও গভীর। হয়তো শুধু মুখে না, মনেও বয়স বেড়েছে। আমি মনে মনে বললাম, হয়তো এখন সময় এসেছে একটু দূরে থাকার, না হয় ভেতরের মায়া একসময় ভার হয়ে যাবে। কিন্তু জানি আমি পারব না, কারণ যাকে আপনি মমতায় জড়িয়ে ফেলেন তাকে ছাড়ার ক্ষমতা সহজে আসে না। আমি শুধু প্রার্থনা করলাম, সায়েম যেন নিজের সুখ খুঁজে নেয়, আর আমার এই নিঃশব্দ ভালোবাসা যেন তার বোঝা না হয়। সেদিন সকালটা ছিল শান্ত, বাইরে রোদ ঝলমলে। মনে হচ্ছিল জীবনের সব ঝড় যেন একটু থেমেছে। আমি বারান্দায় বসে চা খাচ্ছিলাম। হঠাৎ দরজায় কড়া। খুলে দেখি সায়েম, মুখে হাসি, হাতে একটা ব্যাগ। বলল, মা, আমি বাজার থেকে কিছু এনেছি, আপনি তো এখন আর বাইরে যান না, তাই ভাবলাম একটু কিছু এনে দিই। আমি বললাম, এত কিছু আনার দরকার ছিল না। ও বলল, আপনি থাকেন একা, মাঝে মাঝে ভাবি আপনার জন্য কিছু করি, তাতে আমারও শান্তি লাগে। আমি হেসে বললাম, তুমি তো প্রতিদিন কিছু না কিছু নিয়ে আসো। ও বলল, মা, এটা শুধু জিনিস না, এটা আমার নিজের মনের শান্তি। আমি বললাম, তুমি খুব পরিবর্তন হয়ে গেছ, আগে এত চিন্তাশীল ছিলে না। ও বলল, মানুষ সময়ের সঙ্গে বদলায়, হয়তো আমিও। আমি বললাম, বদল সব সময় খারাপ না, কিছু বদল মানুষকে ভালো করে। ও হেসে বলল, আপনি এমন বললেই মনে হয় আমি ঠিক পথে আছি। আমি বললাম, তুমি ঠিক আছো, শুধু নিজের ভিতরটাকে শুনতে শেখো। ও বলল, আমি শুনি মা, কিন্তু মাঝে মাঝে সেই শব্দে আপনি থাকেন। আমি একটু চুপ করে রইলাম। বুকের ভেতর কেমন একটা অচেনা অনুভূতি। বললাম, আমি আমি তো শুধু তোমাদের ভালো চাই। ও বলল, জানি, তাই তো আপনার কাছে আসলে ভালো লাগে। আমি বললাম, ভালো লাগা খারাপ কিছু না, কিন্তু ভালো লাগাকে সীমার মধ্যে রাখতে হয়। ও চুপ করে গেল। তারপর বলল, আমি জানি মা, আপনি ঠিক বলেন। আমি মাথা নিচু করে বললাম, আমিও মানুষ, আমি ভয় পাই ভুল বোঝাবুঝিকে। ও বলল, আমি কিছু ভুল বুঝিনি, আপনি আমার ভরসা। আমি বললাম, ভরসা সবচেয়ে বড় সম্পর্ক। ও বলল, আমি সেটা হারাতে চাই না। আমি বললাম, তাহলে এমন কিছু করো না যাতে কেউ আঘাত পায়। ও বলল, আমি প্রতিশ্রুতি দিচ্ছি মা, আমি আপনাকে কষ্ট দেব না। আমি হেসে বললাম, আমি জানি তুমি ভালো। তারপর বললাম, চা খাবা? ও বলল, আপনি বানাবেন তো? আমি বললাম, হ্যাঁ, আজ আমি নিজে বানাবো। ও বলল, তাহলে আমি আপনার পাশে বসে থাকি। আমি বললাম, বসো, কিন্তু তোমার অফিসে দেরি হবে না তো? ও হেসে বলল, আজ ছুটি নিয়েছি। আমি বললাম, শুধু আমার জন্য? ও বলল, না মা, নিজের জন্য। আমি বললাম, তুমি যে শান্তি খুঁজছ সেটা হয়তো এই ঘরের নীরবতায় আছে। ও বলল, হয়তো তাই। আমি আপনার পাশে বসলে মনে হয় সময় থেমে যায়। আমি বললাম, সময় থামলে মানুষ চলতে ভুলে যায়। ও বলল, কিন্তু আপনার সঙ্গে সময় থেমে গেলে সেটা খারাপ লাগে না।